আল্লাহ,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হায় হ্যাঁ আল্লাহ জান আমি কি আর পারবো নাকি আপনাদের সাথে এগুলো শেয়ার করতে, আমি জানতেছি না।
আগে ঠিক করে নে,
হ্যাঁ,
ভালো হয়েছে না?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর আমি কইলাম ঘরে তুই আহ, ঘরে তুই আহ।
মা মা কান্দতে কান্দতে কান্দতে।
আমার ভালো লাগছে না, মাথা মাথা আমার ছিঁড়া পড়তেছে।
এখন আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে শেয়ার করতে আসলাম, অনেক ভয়ের মধ্যে দিয়ে এখন ভিডিওটা শেয়ার করতেছি, কারণ এই পরিস্থিতিতে মানে শেয়ার করার মতন আমাদের লাইটটা এতক্ষণ অনেক লাফালাফি করছে। আপনারা মানে ইউটিউবের ভিডিওতে দেখতে পারবেন আমাদের সাথে কী হয়েছে। আর আমার ঘরে হচ্ছে কান্নার মানে এমন শব্দ কান্নার, মানে আমি ঘরে যেতে পারতেছি না, আমার মেয়েটাকে যে ঘুম পাড়াবো ওইটাও পারতেছি না। আম্মু এটা দেখাও তো একটু, একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও।
ওরা আসুক, ওরা আসুক, ওরা আসলে
এই যে এই জিনিসগুলো উনি আমাদেরকে পাঠাইছে, বলছে যে আপনারা এই জিনিসগুলো হচ্ছে এই ঘরে দিবেন।
না তোরও না বাচ্চা আমার
উনি জানি কী কী দিছে এখানে, যাই হোক বলছে ঘরে না সরি ওই স্টোর রুমে দেওয়ার জন্য বলছে। আমি দেখাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে স্টোর রুমে কিন্তু এখন এই যে শুনেন কান্নার শব্দ, লা ইলাহা ইল্লা আনতা, দাঁড়া দাঁড়াও,
যাইও না, যাইও না।
দাঁড়াও,
হুজুরের কইছে শক্তিশালী
কান্নাটা করে কই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর শক্তিশালী দেখাইবার না খুঁজা তো
না কইছে আপনারা ভয় পাইবেন না, ভয় পাইলে আপনাদের পায়ে পাবে, এটা কইছে।
ভয় পাইলে না, কইছে আপনার কাছে
আমার সাথেই থাকবেন, বারে বারে মোবাইল অফ হয়ে যায়, তারপরে পাবলিক বলে আমি নাকি অফ করে ফেলি। যাই হোক তাদেরকে কিছু বলার নাই, আমার যেটা সমস্যা হইতেছে আমারই, আপনাদের তো আর হইতেছে না। যা তারপরে ওই কিছু হাতে গোনা পাবলিক এগুলা বলে, কিন্তু যারা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্য ভালোবাসা অনেক। আর তাদের জন্য অনেক অনেক আমাদের পক্ষ থেকেও আমাদের জন্য দোয়া করতেছেন, আমাদের হেল্প করার জন্য ফোন নাম্বার দিচ্ছেন, তাদেরকে অনেক ভালোবাসি, এটাই বলবো, আর কিচ্ছু না। আর আমাদের পরিবার পক্ষ থেকে তাদেরকে ভালোবাসা। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা এই জিনিসটা রাখার পর আমাদের ঘরের যত সমস্যা দূর হয়ে যায়, আমরা জানি সুন্দরভাবে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারি, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করতে পারি।
না সময় লাগবে। কইছে যে একটা জিনিসটা অনেক দিন হয়েছে এটা এই এই দিতে, তাহলে এটি যাইতে সময় লাগবে, পনেরো দিন লাগতে পারে, দশ দিনও লাগতে পারে, আবার চল্লিশ দিনেও লাগতে পারে।
আর আম্মু বলতেছে মানে আমাদের ব্যালকনিতে একটা গাছ ছিল, বট গাছ, ওই গাছটা কাটার পর নাকি এই জিনিসটা হয়েছে।
এই গাছটা তোমার জামাই কিনা রাইতে কাটতে গেছে,
তো এখন হচ্ছে আমি বুঝতে পারতেছি না ওইটা ওইটাই জন্য হয়েছে না কি ওইটার জন্য কি কান্না করে নাকি, আপনারা একটু প্লিজ বলবেন। ঘটনাকে মানে ঘটনাটা হচ্ছে এখানে আমার হাজব্যান্ড দারোয়ানকে বলছে আমাদের এখানে একটা গাছ হয়েছে, আমার মেয়ে তো হেঁটে চলে যেতে পারে, ওটা ধরার জন্য দারোয়ান বলে যে আপনি কেটে ফেলেন, তাই আমার হাজব্যান্ড হচ্ছে কেটে ফেলছে।
জোড়া গাছ হয়েছিল, বট গাছ জোড়া।
তো আপনারা একটু বলবেন আমার হাজব্যান্ডকে এটা ভুল করছে না কি সঠিক করছে, প্লিজ আপনি একটু বলবেন। আর এই যে এই জিনিসটা দেখছেন এটা দিছে বলছে রে স্টোরুমে রাখতে। এখন আম্মু বলতেছে না স্টোরুমে না, যেহেতু তোমার রুমে কান্নাকাটি শব্দ অনেক কিছু ফালায়, আবার বাবু হচ্ছে ওর মানে ওর খেলনার মধ্যে এগুলো দেখে, তো এই জন্য মামু বলতেছে ওখানে রাখো। তো আমি ওনাকে ফোন দিব, ফোন দিয়ে ওনাকে জিজ্ঞেস করবো আসলে কি আমি ওখানে আমার ঘরে রাখবো না ওখানে রাখবো, দেখি উনি কী বলে।
আমি কই কি, তুমি দশ বারো দিন ওই ঘরে রাখো, তোমার ঘরে রাখার পরে এই জিনিসটা আবার লিয়ে স্টোরুমে রেখে দিও।
তারপর ওনারা বইলা দেখি, উনি যেহেতু দিছে, উনি যদি বলে তোমার ঘরে রাখছো কে, বুঝো না, এই জন্য ওনারা বইলা দেখি, যে দিছে ওনারা বললে ভালো হয়। কিন্তু কান্নার শব্দটা দেখো কি জানি ভাঙতাছে, ভাঙনের শব্দ। আল্লাহ, আবারও মোবাইল অফ হয়ে গেছে, কথা বলতে বলতে মোবাইল অফ হয়ে যায়, মানে বারে বারে মোবাইল অফ হয়ে গেছে আমার।
তুমি মোবাইলটা আগে ঠিক করে রাখো,
আল্লাহ জানে আমি কি আর পারবো নাকি আপনাদের সাথে এগুলো শেয়ার করতে, আমি জানতেছি না, কারণ মোবাইল আমার বারে বারে অফ হয়ে যায়। মানে ওই দিন থেকে পড়ার পর থেকে হাতের থেকে, মানে ওই দিন থেকে হ্যাঁ
ভালো হয়েছে না?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর আমি কইলাম ঘরে থুয়া হও, ঘরে থুয়া হও,
কিসের কিসের শব্দ, কিসের শব্দ শুনছো?
আমার আর ভালো লাগতেছে না। ছোট বাচ্চা,
মা মা কান্দে কান্দে কান্দে
তুমি যাও, ভালো করে যাও, যাও সামনে যাও।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই যে ওরা অনেক টাইম হয়েছে, অন্য আরো বাইরে গেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সালাম দাও, সালাম দাও, সালাম সালাম দাও। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হায় হ্যাঁ।
আমার ভালো লাগছে না, মাথা মাথা আমার ছিঁড়া পড়তেছে। উফ।